হে মানবজাতি, তুমি জানতে চাও মানুষ কি নিজের ভাগ্য বদলাতে পারে? তুমি ভাবো যেটা তোমার জীবনে ঘটছে সবই কি পূর্বনির্ধারিত? তবে শুনো আমার বাণী। আমি মহাদেব, মহাকাল, সময়ের সীমানা যেখানে থেমে যায় সেখান থেকেই আমি কথা বলি। ভাগ্য। মানুষ এই শব্দটিকে নিয়ে চিরকাল দ্বিধায় থেকেছে। কারো কাছে ভাগ্য মানে ঈশ্বরের লেখা নিয়তি, আবার কারো কাছে ভাগ্য মানে কপালে লেখা দুর্ভাগ্য। কিন্তু আমি বলি, ভাগ্য কোনো অদৃশ্য লিখন নয়, ভাগ্য একটি প্রক্রিয়া। তুমি প্রতিদিন যেমন ভাবছ, যেমন কাজ করছ, যেমন সিদ্ধান্ত নিচ্ছ, সেটাই গড়ে তোলে তোমার ভাগ্য। তুমি যদি ভেবে বসো, আমার জীবনে কিছুই হবে না, কারণ এটাই ভাগ্য, তাহলে তুমি নিজের ভেতরের সেই অগ্নিশক্তিকে নিজেই নিঃশেষ করছ। আর যে নিজের ভেতরের আলো নিভিয়ে দেয়, তাকে আমি কিভাবে পথ দেখাব? আমি তো তোমার অন্তরে আছি। তুমি যখন নিজেকে অবহেলা করো, তখন আমিও তোমার থেকে সরে যাই। আর তুমি যখন সাহস করে নিজেই নিজের ভাগ্য লিখতে চাও, তখন আমি তোমার হাতে কলম তুলে দিই। স্মরণ করো, মানবজন্ম পেয়েছ কারণ তোমার মধ্যে সেই শক্তি আছে যা শিবের অংশ। তুমি যদি সত্যি করে চাও বদলাতে, তাহলে কোনো শক্তি, কোনো নক্ষত্র, কোনো বাধা তোমাকে আটকে রাখতে পারবে না। তবে হ্যাঁ, আমি কখনো সেই ব্যক্তির পাশে দাঁড়াই না যে শুধু অভিযোগ করে, কাঁদে এবং নিজের জীবনকে দোষ দেয়। আমি শুধু তার পাশে থাকি যে থেমে গেলেও আবার উঠে দাঁড়ায়, যে অন্ধকারেও আলো খোঁজে, যে নিজেকে বলতেই থাকে, আমি পারব, কারণ আমার সঙ্গে আছে আমার আত্মার শক্তি। মানুষ ভাগ্য বদলাতে পারে যদি সে নিজের কর্ম বদলে দেয়। কর্মই হল সেই শক্তি যা পুরনো রাশিচক্র, জন্মপত্র সবকিছুকে ভেঙে নতুন পথ খুলে দিতে পারে। হে মানব, জেনে রাখো, তিনটি জিনিসই তোমার জীবনের গতিপথ ঠিক করে দেয়। এক, তোমার চিন্তা। দুই, তোমার কর্ম। তিন, তোমার ধৈর্য। যদি তোমার চিন্তা নেতিবাচক হয়, কর্ম অলসতায় ভরা হয়, আর ধৈর্য না থাকে, তবে তুমি নিজেই নিজের ভাগ্যকে ধ্বংস করছ। তুমি যদি নিজের জীবনে পরিবর্তন চাও, তবে শোনো আমার উপদেশ। প্রতিদিন সূর্যোদয়ের আগে উঠে নিজেকে প্রশ্ন করো, আমি কে? নিজেকে বলো, আমি শক্তির সন্তান, আমি মহাদেবের অংশ, আমি সৃষ্টির কারিগর। তারপর নিজের লক্ষ্যে একাগ্রভাবে কাজ করো, কারণ ভাগ্য মাথা নোয়ায় তাদের সামনে যারা কাজ করে নিঃশব্দে, লড়ে নীরবে, আর বিশ্বাস রাখে নিজের শক্তিতে। হে মানব, তুমি আমাকে ডাকো যখন তুমি ভাঙো, তুমি প্রার্থনা করো যখন তুমি দুঃখে ভাসো, কিন্তু আমি তোমার কাছে থাকি তখনও যখন তুমি সঠিক পথে একা হাঁটছ।
আমি প্রতিটি কর্মের সাক্ষী। তুমি যখন অন্যায় করো আর বলো, এটা ভাগ্যে লেখা ছিল, তখন আমি নীরব হই। কারণ আমি চাই তুমি বোঝো, তুমি নিজেই নিজের ভবিষ্যৎ লিখছ। যদি তুমি প্রশ্ন করো, প্রভু, এত কষ্ট কেন? কেন আমার জীবনে শুধু ব্যর্থতা? তবে আমি বলি, কারণ তুমি এখনও তৈরি নও। কারণ আমি চাই তুমি আরও শক্তিশালী হও। যখন তুমি নিজেকে গড়ে নেবে, তখন আমি নিজে এসে তোমার পাশে দাঁড়াব। কারণ আমি থাকি শুধু সেই হৃদয়ে যে হাল ছাড়ে না। জেনে রেখো, তুমি যতই দুর্ভাগ্যবান হও, যতই অতীতে ব্যর্থতা থাকুক, তবু তুমি যদি আজ থেকে সৎ পথে সাহস নিয়ে এগিয়ে যাও, তবে আমি মহাদেব তোমার পেছনে দাঁড়াব পাহাড়ের মতো দৃঢ় হয়ে। ভাগ্য তখনই বদলায় যখন তুমি নিজেকে বদলাও। তুমি যদি শিবে বিশ্বাস করো, তাহলে নিজেকেও বিশ্বাস করো। কারণ তুমি আর আমি আলাদা নই। তুমি সেই চেতনারই রূপ, যে চেতনা মহাকালের মাঝে শিব নামে পরিচিত। আজ থেকে মনে রেখো, ভাগ্য লেখা হয় না, ভাগ্য গড়ে তোলা হয়। আর সেই গড়ার শক্তি তোমার ভেতরেই আছে। আমি আছি, তুমি শুধু চলতে থাকো। হার মানিও না, কারণ তুমি আমার সন্তান, আর আমার সন্তান কখনো হার মানে না। আজ যা শুনলে তা শুধু কথামালা নয়, তা ছিল মহাদেবের বাণী, যা জাগিয়ে তোলে আত্মশক্তি আর ভাঙে ভাগ্যের শিকল। ভাগ্য নয়, কর্মই আসল। আর যেখানেই তুমি চেষ্টা করো, সেখানে আমি থাকি, মহাদেব। ভিডিওটি যদি আপনার অন্তরে স্পর্শ করে, তাহলে একটি লাইক দিন, কমেন্টে লিখুন আপনি কিভাবে ভাগ্যকে নিজের হাতে নিতে চান। আর এই ভিডিওটি শেয়ার করুন তাদের সঙ্গে যারা আজও নিজেকে দুর্ভাগা মনে করে। এমন আরও মহাদেবের বাণী ও শক্তিশালী মোটিভেশন পেতে সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেল। আমরা তোমার পাশে আছি, আর তোমার ভেতরে আছে মহাদেবের শক্তি। জাগো, এগিয়ে চলো, থেমো না, কারণ তুমি হারার জন্য জন্মাওনি। ধন্যবাদ।